একটু সাহায্য করেন ভাইয়া।
হ্যাঁ, একদিন রাত্রে আমি বারোটা বাজে দোকান চাই চাইতে গেলে আয়ে দে হ্যাঁ বইয়া রয়েছে। পরে দিয়ে গেলাম তো করতে আইসেন, কয় আমি কই দিন আইছিলেন কইছিলাম যশোর তো আইছে।
যশোর।
তা আমি কইলাম আপনি অনেক এত রাতে হেন আইসেন, কই যাইবেন, আত্মীয় স্বজনের বাসা কি? কয় আমার কোনো আত্মীয় স্বজন নাই, আপনার কাছে আইছিলাম, আমার ঠেঙ্গায় একটু সমস্যা, আর দেহি একটা কিছু করণ যায়নি। তখন আমি কইলাম থাওয়ানোর জায়গা? কয় থাওয়ানোর জায়গা নাই। পরে আমি একটা মশার কিনে দিছি, তা বিছনা ইয়া করে দিছি, মানে আমার এন খায় খায় আইজা পরে আটটা নয় দিন ধরে আইছে। যেদিন আইসে আর হরের দিন দেই যে অগ্রিম অগ্রিম কাম করে। পরে আমি হাইদা মনে তুমি কইছি যখন আপনি একটু একটু কথা পারেন তাহলে খেয়াল করে করেন, আপনার আমি একটা হাজিরা দিমু, অন ডেলি পাঁচশো করে হেরা হাজিরা দেই, নয় দিন ধরে আইছে। তা আমি কইছি যে আমার এনে থাকলে আপনি যেটা লেগে আইছেন আমি সাংবাদিক মিডিয়ার মাধ্যমে কইয়া দিমু, যদি কেউ কোনো ভাই কোনো কেউ যদি পাঁচ দশ টাকা করে দেয়, যদি আমরা হাজার বিশ টিয়া যোগাই পারেন, বাকিটা আমরা সব লইয়া মিলিয়া হের অপারেশনটা করে দিমু। নটা স্ক্রুব আছে, একটা ফ্লেট আছে, হের অপারেশন করতে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগবো। এরম বিশ তিরিশ জন প্রতিবন্ধী অসহায় হারানো মারানো বিজ্ঞপ্তি লইয়া ডেলি তিরিশ জনের মতো আইয়ে, তবে বেকের তো আর রাখা সম্ভব না। হ্যাঁ আবার একটু লস্তর কথা আরে ভালো, এই জন্য হ্যারে রাখছি। হ্যাঁ কইছি যে আপনি যদি হাজার বিশ তিরিশ এক যোগাই পারেন, হরে বাকিটা আমরা দিয়ে আপনার অপারেশনের ব্যবস্থা করে দেবো। আমার আরো কয় যে যারা আমার প্রতিষ্ঠানে যারা আমার সহযোগিতা করছে, হ্যাঁ করতেন যদি আমি চারি পাঁচ হাজার করে চাই তাহলে আমার দিব। আমি কইছি যে আপনি আগে বিশ ত্রিশ হাজার জমান, পরে বাকিটা আমি চাই লইয়া দেবো।
এর কত টাকার দরকার এখন?
পঞ্চাশ ষাট হাজার টাকা হইলে হইব।
মানে পঞ্চাশ হাজার টাকা হলে হয়ে যায় আপনার।
জি
তাহলে আপনার পাশে মিজান ভাই দাঁড়ালো, একজন মানবতার ফেরিওয়ালা।
জি
আপনি মিজান ভাইকে নিয়ে কিছু বলবেন?
জি বলবো।
বলেন।
তার মতো একটা মানুষ না, অসাধারণ অসাধারণ। তার কারণ আমি এখানে যন্ত্রণায় ভুগছিলাম, প্রথমে আসার পরেই যন্ত্রণায় ভুগছিলাম।
হ্যাঁ,
সে আমায় ওষুধ কিনে দিয়েছে, মশারি কিনে দিয়েছে, আমার থাকার বন্দোবস্ত করে দিয়েছে। আমি অসহায় একজন মানুষ আপনাদের কাছে আসছি, সেই হিসাবে সে আমার জন্য অনেক কিছু করছে, অনেক। তার প্রতিদান আমি জীবনে ভুলবো না, আমি মরার আগ পর্যন্ত ভুলবো না, মরার আগ পর্যন্ত ভুলবো না ভাই। আমার যা করছে আমার ভাই, সে কথা আমার মুখে বলে আমি বুঝাইতে পারবো না। আপনারা যে যা পারেন। আমার আমি অ্যাক্সিডেন্ট করছিলাম ভাইয়া, আমি ভ্যান চালাইতাম, আমি ঘুমের ঘরে মেরে দিয়েছিলাম।
মূলত কি হয়েছে? কিসে?
এই
ভাই আপনি মোবাইলটা টিপেন না। হ্যাঁ, মোবাইল টিপা ছাড়া কথা কন, ভালো হয়েছে। কি হয়েছে বলেন?
আমি নাম্বারটা বের করেন বাংলা লিঙ্ক।
হ্যাঁ,
আমি ভ্যান চালাইতাম, তো মেরে দিয়ে গেছে আমার ফলের গাড়িতে। তারপরে আমি অচেতন অবস্থায় পড়ে থাকি, থাকার পরে ওখান থেকে লোকজন উঠিয়ে আমাকে হাসপাতালে নিয়ে যায়। তো হাসপাতালে যাওয়ার পরে আমার বললো যে আপনি আপনার পা কেটে বাদ দিতে হবে। তো ওই সময় আমার কাছে তিন লাখ টাকা ছিল না বিধায় আমি পারিনি। তো আমি বাসায় গেলাম, বাসায় যেয়ে চার পাঁচ দিন পরে আবার হ্যালোর মাধ্যমে আমি আবার ভর্তি হলাম সরকারি হাসপাতালে। যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল তখন হ্যালো ছাড়া কোনো কাজ হতো না, আর হ্যালো ছাড়া কাজ হতো টাকা লাগতো বেশি। তো সেই পর্যায়ে আমাকে পরে যারা ভর্তি হয় তাদেরকে অপারেশন করেছে, আর ডাক্তার আমার ঠিকমতো সেটিং করে নাই, ঠিকমতো সেটিং করে নাই। এক্সরের কাগজটা দেখলে আপনারা বুঝতে পারবেন। ডাক্তারের গাফিলতির কারণে আজকে আমার পাটা বাদ হয়ে যাওয়ার পথে। তো আপনাদের কাছে আমি সব কিছু খুলে বললাম, বলার পরেও আপনারা আমার পাশে একটু দাঁড়ান।